আপনারা যে গড়টি দেখতেছেন এটা হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকবারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি এখন হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকবারায় চলে আসছি। এখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকবারা দেখাবো আপনাদেরকে, যে জায়গাতে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বৈঠক করেছিলেন এবং বনি ইসরাইলদেরকে দ্বীনি শিক্ষা দিয়েছিলেন। আমি ওই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, ইনশাআল্লাহ দেখবেন। তো আপনারা যে গড়টি দেখতেছেন এটা হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকবারা, যেই জায়গাটার মধ্যে হযরত নবি সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার কওমদের শিক্ষা দিতেন এবং সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জায়গার মধ্যে বসে বনি ইসরাইলদেরকে আহ কোরআন ও হাদিসের শিক্ষা দিতেন, এইটা হলো হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকাম। আহ উনি এখানে অনেকবার এসেছেন, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকবার এখানে এসেছেন এবং উনি বনি ইসরাইলদেরকে এখানে অনেক দরজ দিয়েছেন। তো আপনারা দেখলেন যে ওই ওই জায়গাটার মধ্যে ছোট্ট একটা ঘর, মাশাআল্লাহ মারহাবা, অনেক আহ সুন্দর। অনেকে দেখছে, আমরা সময় কম থাকার কারণে ভালোভাবে দেখাতে পাচ্ছি না। এই যে দেখেন ওই জায়গাগুলোতে বনি ইসরাইলদের এক সময় অনেক চলাচল ছিল, মধ্যখানে রাস্তা এবং দুই পাশে পাহাড়। এই জায়গাতে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ও বনি ইসরাইলের গোত্রের মানুষরা এখানে বেশি বসতি স্থাপন করেছিল। তারা ওই জায়গার মধ্যে তারা বেশিরভাগ চলাচল করত। এখন হয়তো জনশূন্য হয়ে গেছে, কিন্তু এক সময় এখানে অনেক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম পড়েছে। আবার আপনারা দেখাতে পাচ্ছি না একটু সময়ের কারণে, যে আমরা কিছুক্ষণ ফেলে আসছি। এর আগে হযরত হারুন আলাইহিস সালাতু আসসালামের মাকবারাও আমরা ওই এখানে মানে একটু দূর, তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি দেখাচ্ছি, ওই জায়গার মধ্যে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকবারা রয়েছে। এই যে রাস্তাগুলো দেখতেছেন এটা সাধারণ কোনো রাস্তা না। এই রাস্তাগুলোতে আহ নবীগণ, বনি ইসরাইলের বেশিরভাগ নবীগণ এই রাস্তাতে ভ্রমণ করেছিলেন। এই যে আপনারা দেখতেছেন রাস্তা, এক এক পাশে রাস্তা আর এক পাশে পাহাড়। আমাদের গাড়ি সবাই দাঁড়ায় দাঁড়ায় আছে, এই জন্য আমি বেশি লেট করতে পারি নাই, ধীরে ধীরে গাড়িতে উঠতেছি ইনশাল্লাহ।